দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর আমার দুপুরে হাঁটার চাকরি কিন্তু শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিন নীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুপুরের চাকরিটা কি, সেটা হলো সাদাতকে যেহেতু ডে শিফটে তাকে আনতে যেতে হয়, আর দীর্ঘ এক মাস পর সাদাতকে আজকে স্কুলে পাঠিয়েছি, ওর বাবা দিয়ে এসেছে। আর এখন আমি আনতে যাব, এখন প্রায় তিনটা বেজে গিয়েছে। আর আমি এখন যাচ্ছি, যেহেতু কোটা আন্দোলনের কারণে, বিভিন্ন আন্দোলনের কারণে স্কুল বন্ধ ছিল, আর পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর খুলেছে, কিন্তু আমি আজকে কিন্তু ফার্স্ট পাঠিয়েছি, এর আগে পাঠাইনি। তো আমাদের এখানে ইসিবিতে আমি ক্যান্টনমেন্টের ট্রাসগুলোতে উঠে নিলাম, কিন্তু এইগুলোতে উঠলে প্রবলেম হলো যতক্ষণ এগুলো না ভরে ততক্ষণ ছাড়ে না। তো আমি দেখতেছিলাম যে ছোটো লেগুনা আসে কিনা, কারণ লেগুনাতে খুব দ্রুত যাওয়া যায়। তো বসে থাকতে থাকতে দেখলাম একটা লেগুনা চলে এসেছে, আর আমি তোড়জোড় করে কিন্তু গাড়ি থেকে নেমে গেলাম, কারণ এই লেগুনাতে ওঠার পর মাত্র দশ মিনিটে কিন্তু আমি স্কুলে যেতে পারবো। আর যদি ট্রাস্টে ওঠা হয় দেখা যাচ্ছে কি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে শুধু স্কুলে যেতে, তারা আস্তে আস্তে চালায়। তো আমি এখন গাড়িতে উঠে বসে পড়লাম। মোটামুটি এখন গাড়ির মধ্যে শুধু আমি আছি, মোটামুটি এখন কেউই নেই। আর যেতে যেতে এখানে বিশিষ্ট কিছু ছবি আছে ক্যান্টনমেন্টে, ভাবলাম যে এত ভাস্কর্য ভেঙেছে, ভাগ্যিস এই ভাস্কর্যগুলো ভাঙেনি, কারণ এত এত আন্দোলনের মধ্যে এত ভাস্কর্য ভেঙে ফেলেছে, এটা ভাঙলে হয়তো জাতির কাছে আমাদের অনেকটাই খারাপ লাগতো। তো এই তো আমি স্কুলে চলে এসেছি। স্কুলে চলে এসে দেখি ভাবিরা দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো ভাবিদের সাথে আমরা অপেক্ষা করছিলাম। আর দেখতেছি এখন ভিতরে ঢুকতে দিয়েছে, যেহেতু মোটামুটি অনেকটা বৃষ্টি হচ্ছে, বাচ্চারা ভিজে যাবে, তাই গার্জিয়ানদের ভিতরে যাওয়ার জন্য অ্যালাউ করেছে। আর আমি যে দাঁড়িয়ে আছি সাদাতের জন্য, যে সাদাতের ছুটি হলে নিব। এদিক দিয়ে প্রাজ্ঞ চলে এসেছে, প্রাজ্ঞ প্রাজ্ঞ আম্মু নিয়ে যাচ্ছে, সোহানি ভাবি দাঁড়িয়ে আছে, তার ছেলে এখনও আসেনি, সাথে আমার ছেলে চলে এসেছে। দেখলাম যে সে এসে তো মহা খুশি, আর সে আমাকে জানাতে চেষ্টা করতেছিল আম্মু আজকে আমার অনেক ভালো লাগছে, অনেক দিন পর ফ্রেন্ডের সাথে দেখা। তারপর সে আরও শেয়ার করছে তার স্যার নাকি তাকে বলেছে তার চুলগুলো অনেক বড়, কেন কাটেনি, চুল কাটে আসলে না কেন? আমি বললাম যে তুমি বলো না যে স্যার আমি ডাকাতের ভয়ে চুল কাটতেই ভুলে গিয়েছি। তো ওই তো সাদাতকে নিয়ে যাচ্ছে, আর সাদাত বলতেছে আম্মু আজকে কিন্তু আমার চুল কেটে নিয়ে যেতেই হবে, কারণ স্যারকে আমি কথা দিয়ে এসেছি আগামীকাল চুল কাটবো। আমি বলছি চলো। তো এই তো সবসময় ছুটির পর একটাই কাজ থাকে, সেটা হলো দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করা, কারণ এত এত মানুষের ছুটি হয়, দেখা যাচ্ছে শহীদ আনোয়ার ছুটি হয়, আদমজি স্কুল ছুটি হয়, মোটামুটি যেতে এত পরিমাণ ভিড় হয়। তো আমি অনেকক্ষণ ওয়েট করার পর একটা বাস দেখি একদম একটু খালি যাচ্ছিল, সেই বাসটাতে আমরা যাচ্ছি। তো সাদাত তো সবসময় একটু টিফিন খেয়ে খেয়ে নেয়, চিপস খেতে পছন্দ করে। এদিক দিয়ে দেখলাম ইসিবি এসে দেখলাম যে জায়গাগুলো নষ্ট করেছে সেই জায়গাগুলোতে খুব সুন্দর করে কিন্তু গাছ লাগাচ্ছে, যেটা আসলে দেখতে আমাদের কাছে এত ভালো লাগছে। আশেপাশের পেন্টিং করা, আশেপাশের যে দেয়ালগুলা নষ্ট হয়ে গিয়েছিল এত সুন্দর পেন্টিং, যেটা দেখে ভালো লাগছে। তারপর সাদাতকে নিয়ে আসলাম চুল কাটার জন্য, যেহেতু সাদাত তার স্যারকে কথা দিয়েছে যে আগামীকাল চুল কেটেই যাবে। আর আমি আসলে বিভিন্ন আন্দোলনের কারণে বাসা থেকে বের না হওয়ার কারণে সাদাত আসলে চুলটা কাটতে পারিনি, অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই তো সাদাতের চুলটা আমি এখন কেটে নিচ্ছি, কেটে আসলে বাসায় যাব। এখন একদম পাঁচটা বেজে গিয়েছে আর সাদাতেরও ক্ষুধা লেগে গিয়েছে। সাদাতের চেহারার অবস্থা একদমই বাজে, তার ক্ষুধা লেগে গিয়েছে। এই তো সাদাতের চুল কাটা শেষ, এখন আমি বাসায় চলে যাব। সাদাতের চুল কাটাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।